রাসুলকে ইহুদিরা জাদু করেছিল এবং আপনারা জানেন কি না যে ইহুদিরা তাকে হত্যা করার চেষ্টা করেছিল তার খাবারের মধ্যে বিষও দিয়েছিল যে জাতি আমাদের নবীকে হত্যা করতে পারে এবং যে জাতি অসংখ্য নবীকে আগে হত্যা করে আসছে কিভাবে আমরা ভাবলাম যে তারা আমাদের বন্ধু অথচ আল্লাহ কোরআনে বলছেন তারা কখনো তোমাদের কল্যাণ চায় না তারা ভিতরে যেটা গোপন করে সেটা আরও বেশি ভয়ঙ্কর ঠিক আছে তো তিনি এই জাদুগ্রস্ত হয়ে রসুল্লাম যে সমস্যাটা হলো সেটা হলো তিনি ভুলে যাচ্ছিলেন কোনো কাজ করলে মনে রাখতে পারছিলেন না এমনকি তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন কি না সেটাও মনে রাখতে পারছিলেন না তো জাদুগ্রস্ত হলে খুব খারাপ অবস্থা হয় এই জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনতি বিলম্বে কোরআন সন্না সহি জিকির আজগার দোয়া কালাম এগুলো শিখে নিবেন এবং সকাল সন্ধ্যায় এগুলো প্র্যাকটিস করবেন তখন ইনশাল্লাহ কোনো জিন বা কোনো জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না তো এই যে সমস্যাটা রসুল্লাহ আসাল্লামের হলো এরপরে একদিন তিনি শুয়ে আছেন আর আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেস্তা তার কাছে আসলেন এসে তারা একে অপরের সাথে কথোপকথন করছেন আর এই কথোপকথনটা রাসুলকে জানিয়ে দেওয়া হচ্ছে একজন ফেরেস্তা আরেকজন ফেরেশতাকে বলছেন এই ব্যক্তির কী হয়েছে ওই ফেরেশতা জবাব দিচ্ছেন যে তাকে জাদু করা হয়েছে আবার ইনি বলছেন কে জাদু করেছে মানে কথোপকথনের মাধ্যমে তাকে মেসেজ দেওয়া হচ্ছে উনি বলছেন যে অমুক মহিলা জাদু করেছে তিনি বলছেন জাদু কি দিয়ে করা হয়েছে উনি বলছেন জাদু চুল দিয়ে করা হয়েছে ইনি বলছেন জাদু উপকরণ কোথায় আছে উনি বলছেন জাদুর উপকরণ অমুক কুয়ার নিচে আছে অমুক কুয়ার নিচে আছে এবার তিনি মেসেজ পাইলেন যে জাদুর উপকরণ আসলে কোথায় আছে এই মেসেজ তো আর আমরা পাবো না কেউ জাদুগ্রস্ত হয়ে গেলে তখন জিনকে সামনে হাজির করায় কথা বলতে হয় তারপরে সে উপকরণ বলে দেয় এই ট্রিটমেন্টটা খুবই ভয়ঙ্কর আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ভয় পেয়ে যাবেন যাই হোক তো রসিসামকে মেসেজ দেওয়া হলো যে জাদুর উপকরণ ওই কূপের নিচে আছে তিনি সকালবেলা উঠলেন এবং উঠে আলী রদিউল্লাহ আনহুকে বললেন আলী রদিউল্লাহ আনহু যে ইয়া আলী ওই কূপের নিচে জাদুর উপকরণ আছে ওকে ধ্বংস করে আসুন এই একমাত্র সাহাবি যার জীবনী পড়লে আমাদের ঈর্ষা হয় শুরু থেকে যখন তার বয়স ছয় সাত তখন থেকে ইসলামের পাশে তিনি দাঁড়িয়ে আছেন আর এই সাহাবিকেও মানুষ হত্যা করেছে আলী সে বলেছিল যে আল্লাহ শুক্রিয়া আল্লাহ আমার হাতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করালেন তাহলে এই যে আমরা একটা সমাজে কথা শুনি না যে লোকটা দোষ না করলে কি আর এমনি জেলে আসে ঠিক না কথাটা ভালো মানুষকেই এইভাবে মরতে হয়েছে শুধু তাকে নয় উসমান আনহুকে শাহাদ বরণ করতে হয়েছে ইভেন আমাদের রসুলকে বিস্প্রয়োগ করা হয়েছে অনেক নবীকে হত্যা করা হয়েছে যাই হোক তার জীবন পড়লে দেখবেন যে তিনি শুরু থেকে ইসলামের পাশে একদম পাথরের মতো পাহাড়ের মতো তো উনি গেলেন গিয়ে ওই ওই উপকরণটাকে ধ্বংস করলেন এবং রাসুল্লাহাম কাছে এসে অনুমতি চাচ্ছেন যে ইয়ারসোল্লাহ আমাকে অনুমতি দেন যে আপনাকে জাদু করেছে ওকে আমরা গর্দান উড়িয়ে দিব গর্দান উড়িয়ে দিব এবং সাথে উমর অদ্লাহ ছিলেন কারণ তো বিশাল অপরাধ ইসলামিক স্টেটের যিনি ডিপার্টমেন্ট অফ প্রেসিডেন্ট তাকে আপনি জাদু করেছেন এখন তো ইসলামিক স্টেটের বা একটা দেশের কাউকে যদি একটা ওয়ার্ডও বলা হয় তাহলে তো তার অবস্থা খারাপ আর সেটা তো বিশাল ব্যাপার কিন্তু আমাদের নবী মোহাম্মদ সোল্লা ছিলেন মানবতার মুক্তির দূত তিনি বললেন যে আমি ওই মহিলাকে মাফ করে দিলাম তিনি বললেন আমি ওই মহিলাটাকে মাফ করে দিলাম কারণ এই যে ঘটনাটা ঘটলো এটা আসলে কাদের জন্যে ঘটলো জানেন তার উম্মার জন্যে ঘটল এই ঘটনাটার মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুইটা দিলেন যাতে পর্যন্ত মানুষ এই সব থেকে সুরা বেঁচে থাকতে পারে এটা আল্লাহর হিকমা প্রজ্ঞা আল্লাহ পাক ইউসুফ জেল খাটাইছেন খাটান নাই ইউসুফ আল ইসলামের ওই জেলে যাওয়ার বদৌলতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে বেঁচে যায় নাই এই হলো আল্লাহর হিক্মা মাঝে মাঝে যে বিপদগুলো আমাদের হয় এর পিছনে কোনো না কোনো কল্যাণ খায়ের থাকে যেটা আমরা বুঝতে পারি না সাল্লাম তাকে মাফ করে দিলেন এবং তখন সুরা ফালাক এবং নাস নাজিল হলো একসাথে একসাথে নাজিল হলো এবং তিনি তিলাবাত করছিলেন একটা একটা করে আয়াত আর ওই একটা একটা করে গিট খুলে যাচ্ছিল ঠিক আছে এই হলো এর বা নজুল নাজিলের প্রেক্ষাপট এবার আসেন এর ফজিলত দুটো বলি সুরা নাস এবং ফালাকের স্পেশাল কিছু ফজিলত আছে যেমন একটা হলো যে ব্যক্তি একটু মনোযোগ দিয়ে শুনবেন যে ব্যক্তি সুরা ফালাক সুরা নাস এবং সুরা ইখলাস এই তিনটা সুরা সকালে এবং সন্ধ্যায় তিনবার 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 করে পড়বে যদি সকালে পরে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় হঠাৎ বিপদ থেকে বেঁচে থাকবে হঠাৎ বিপদ ধাবাস করে কোনো বিপদে পড়বে না ইনশাল্লাহ আপনি খেয়াল করে দেখবেন সপরিবারে যাচ্ছে মাইক্রো নিয়ে বিয়ে খাইতে ডেট স্পট ডেট তাই না হঠাৎ করে দেখবেন সকালে ঠিক মতো আসে হঠাৎ স্ট্রোক নাই হঠাৎ বিপদ ইনশাল্লাহ সে পড়বে না যে ব্যক্তি সকালে তিনবার করে ফালাক সুরা নাস সুরা এখলাস পড়বে আর বিশ্বাস করেন এই কাজগুলো আমাদের চাচাদের বয়সে যারা আছেন ওনাদেরকে শেখাতে হয় না আমাদেরকেই শেখাতে হয় তাদেরকে শেখাতে হয় না তারা এগুলো আগেই থেকে জানেন আবার যে ব্যক্তি সন্ধ্যাবেলা ফালাক সোরা নাস এবং এখ্লাস তিনবার করে পড়বে সারা রাত যাবতীয় ক্ষতি থেকে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ এই হলো একটা বড় ফজলত তাহলে আমরা ইনশাআল্লাহ আজকে থেকে বরং এখন থেকেই তিনবার তিনবার করে সুরা ফালাক নাচ এখলাস প্রতিদিন পড়ার অভ্যাস করবো ইনশাল্লাহ এটা একটা আমল দ্বিতীয় একটা ফজিলত হচ্ছে ঘুমানোর পূর্বে যখন বিছানায় যাবেন অনেকগুলো শূন্য আছে বিছানা ঝেড়ে নিতে হবে লাইটস অফ করা প্রয়োজনে পারলে উজু করবেন আয়তাল কুরসি পড়বেন তসবি তাহলিল করবেন পারলে সুরা মুল পড়বেন যদি কিছুই করতে না পারেন কমপক্ষে সুরা ফালাক নাস আর সোরা এখলাস তিনবার করে পড়বেন সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি যে প্রথমে হাত সামনে নিয়ে বিসমিল্লা রহমান রহিম পরে সুরাতুল ইখলাস আবার বিসমিল্লা বলে সুরাতুল ফালাক আবার বিসমিল্লা বলে সুরাতুল নাস একবার করে পড়লেন পড়ে এভাবে দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন এভাবে মাসে করবেন একবার তারপরে আবার একবার তারপরে আবার একবার মোট তিনবার তিনবার কেন এটা আমি এখন এসে বুঝতে পারছি কেন তিনবার স্টুডেন্ট লাইফে বুঝতে পারি নাই আসলে কোরআন এবং সন্ন্যার এত জ্ঞানের সমুদ্র যেখানে আমরা হাবুডুবু খাচ্ছি আসলে কোনো কুলকিনরাও খুঁজে পাচ্ছি না যে আসলে কি সলিউশন দেব তাই যতই জানি ততই মনে হয় যে আমি কিছুই জানি না একটা হ্যারিস সেদিন আমরা জানলাম সেটা হলো যখন মানুষ ঘুমায় তখন শয়তান চলে আসে কাছে মানে সবার সাথে একটা করে শয়তান আছে ওই শয়তান চলে আসে ওর নাম হচ্ছে করিন ওর নাম হচ্ছে কারিন যেটা কোরআনে আছে সে এসে এই যে আমাদের গর্দান আছে এই গর্দানের মধ্যে তিনটা গিট দেয় তিনটা গিট দেয় এবং প্রতিটা গিটের সাথে সে বলে তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও আরামে ঘুমাও রসুসাল্লাম বলছেন যখন বান্দা যদি ফজরের আজান শুনে উঠে যায় তাহলে একটা গিট খুলে যায় যদি সে উজু করে তাহলে আরও একটা গিট খুলে যায় আর যদি সে জামায়াতে সে সলাত আদায় করে তাহলে তিনটা গিটই খুলে যায় আর যদি এটা কাজ এই তিনটা কাজ আমরা না করি সকাল আটটা নয়টা দশটায় উঠি তাহলে তিনটা গিট নিয়েই সকাল করবে সে তাহলে চিন্তা করেন তার দিনটা কেমন যাবে আর হয়তো এই কারণেই সাল্লাম তিনবার করে মাস করেছেন যাতে করে শয়তানের প্রভাবটা কম হয়